বিয়ের জন্য মেয়ে দেখতে গেছিলাম, দেখাও হলো। মেয়েটা মোটামুটি বেশ সুন্দরী। মেয়েটা দেখার এক পর্যায়ে দুলাভাই এসে বলল, তোমাদের তো বিয়ের কথা চলতেছে, তোমরা দুজন আলাদা একটু কথা বলে নাও কেমন? এই যে হ্যালো, কিছু বলছেন না যে? আমি বোবা, কথা বলতে পারি না। হা হা হা, বোবা আবার কথা বলছে, সে নাকি বোবা। অনেক মজার মানুষ তো আপনি। আচ্ছা, আপনার নাম কি? আমার নাম জান্নাতি। আপনার নাম কি? আমার নাম শাহিন শাখা। আচ্ছা, আপনার সাথে তো আমার বিয়ের কথা হচ্ছে, তো এই বিয়েতে আপনার কোনো সমস্যা আছে নাকি? আছে, অনেক সমস্যা আছে। কি সমস্যা বলতে পারেন? আসলে আমি সিগারেট খাই, রাতে ঘুমের ঘোরে পাশে যে থাকে তাকে অনেক পিটাই। মেয়েটার কথা শুনে মনে মনে বলছি, ও তাহলে এই ব্যাপার, আমার সাথে চালাকি করা হচ্ছে। নিশ্চয়ই এই মেয়ের অন্য কোথাও প্রেম আছে, কিন্তু আমিও নাছোড়বান্দা। ওকে দেখতে এসে আমার এক হাজার টাকা গেছে। তাই বুদ্ধি করে আমি বললাম, আসলে এতে আমার কোনো সমস্যা নেই, আমি কিন্তু সব সময়ই খাই। ওকে, সমস্যা নেই, খাওয়া তো ভালো। আমার শরীরে কিন্তু চুলকানি আছে। ও তাই, সমস্যা নেই, ঔষধ এনে দেব। আমার না আগে একবার বিয়ে হয়েছিল। সমস্যা নেই, আমি তাতেও রাজি। আরে ভাই, এত সমস্যা থাকার পরও আমাকে কেন বিয়ে করতে চান? ওকে, সমস্যা নেই। পাগল হলেন নাকি? শোনেন, আমার একটা ছেলের সাথে প্রেম আছে, এটা সত্যি কথা। এই তো লাইনে আইছেন। আচ্ছা ঠিক আছে, আমি বিয়েতে না করে দেব, এর জন্য আমাকে দশ হাজার টাকা দিতে হবে আপনার। কি, এত টাকা? হুম, টাকা না দিলে আপনার বাসায় বলে দেব। ওকে, আমি রাজি।